আমি নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার ৭ নং রায়পুর ইউনিয়নের দফাদার। আমরা দীর্ঘদিন যাবৎ এই সংগঠন অবহেলিত। আমরা দল বল নির্বিশেষে আমাদের সংগঠনটা যেভাবে সুন্দরভাবে তৈরি করতে পারি, এই নেত্রকোনা জেলার সভাপতি সেক্রেটারি সবাই একাত্ম পোষণ করিয়া যেভাবে আমরা কাজ করতে পারি, আমরা সুখ দুঃখের হিসাবে আমরা একজন অসহায় গ্রাম পুলিশের পাশে যেভাবে যায় দাঁড়াইতে পারি, হ্যাঁ, এদের টুকিনাকি সমস্যা যেগুলো আমরা সমাধান করতে পারি। আর আমরা কারো কোনো পক্ষ নিব না, আমরা কারো কোনো পক্ষ নিব না, আমরা সব সময় ন্যায়ের পক্ষে থাকব।
পক্ষ নিব না। আমরা যারা নেত্রকোনা গ্রাম পুলিশ ভাই বোনগণ আছি, আমরা সকলে এক থাকার চেষ্টা করব। কোনো কারণে কোনো অকারণে আমরা একজনকে একজন ভুল বুঝবো না। সব সময় আমরা একতা থাকার চেষ্টা করব, কারণ একতাই হচ্ছে একটা সংগঠনের মূল শক্তি। নাকি বলেন আপনারা?
মূল লক্ষ্য, মূল লক্ষ্য, জি।
আমাদের নেত্রকোনা যেভাবে সংগঠনটা করতে হয় সেভাবে আমরা সংগঠনটা করব। এই জায়গায় কোনো রাজনীতি চলবে না, এই জায়গায় কোনো ধরনের ইফেক্ট কথা চলবে না, শুধু সততা এবং ন্যায্য অধিকারের কথা চলবে, ঠিক না বেটি?
জি, চলবে, ঠিক।
তাই আমি আজকে বারোটা উপজেলা আসলাম, সবাই সঙ্গে দেখা করলাম, আমার খুব ভালো লাগতেছে। আমিও চাই প্রত্যেকটা থানার বাইরে এভাবে ঘোরাঘুরি করে যে সংগঠনটা যেভাবে করা যায়, সুন্দরভাবে করা যায়, যার নেতৃত্বে চলবে তাকে আমরা সাপোর্ট করবো, তাকে আমরা ভালোবাসবো।
সাপোর্ট।
আর অতীতে যা কিছু হয়েছে সব দিলে নাই, কি বলেন?
হ্যাঁ, সব দিকে অতীতে যা হয়েছে সব দিকে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।